মুর্শিদাবাদের বহরমপুর ব্লকের নগরাজল টিকটিকি পাড়া এলাকায় সম্প্রতি বিদ্যুতের অভাবে স্থানীয়রা চরম ভোগান্তির শিকার হয়েছেন। গতরাতে তীব্র গরমে বিদ্যুৎ না থাকায় অসহনীয় পরিস্থিতির সৃষ্টি হলে স্থানীয়রা বিদ্যুৎ দপ্তরের কাছে বারবার অভিযোগ জানালেও সমস্যার সমাধান হয়নি। স্থানীয় বাসিন্দারা জানান, গত রাতেও একই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে তাদের। সকালে যখন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এলেন, তখন তারা গ্রামবাসীদের ক্ষোভের শিকার হন। কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে স্থানীয়রা তাদের আটক করে বিক্ষোভ করেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয় এবং বহরমপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় একটি সূত্র জানায়, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হওয়া নতুন নয়। গ্রামবাসীরা জানিয়েছেন, তারা বারবার প্রশাসনের কাছে এই সমস্যার সমাধান চাইছেন, কিন্তু কোনো সাড়া মিলছে না। আগামী দিনে এই পরিস্থিতির উন্নতি হবে কিনা তা নিয়ে সবাই উদ্বিগ্ন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করা হবে বলে জানিয়েছে বিদ্যুৎ দপ্তর।
সমস্যা বলতে আমাদের যে ট্রান্সমিটারটা আছে, এই ট্রান্সমিটারটা গোটা নগরাদলকে সাপ্লাই দেয়। এখন বর্তমানে এই ট্রান্সমিটারে না হলেও পাঁচশো টুকটুকি চার্জ হয় আর তিরিশ চল্লিশটা এসি চলছে, কিন্তু ট্রান্সমিটার যে আমাদের একশো কেবির ও সাপ্লাই দিতে পারছে না। প্রত্যেক দিন রাত দশটা এগারোটার সময় ফিউজ হয়ে দিচ্ছে, সারা রাত্রি আমরা আর কারেন্ট পেছি না। আমাদের দাবি একটাই, আমাদের এই ট্রান্সমিটারকে আলাদা করে দিতে হবে, ওই পাড়াকে আলাদা করে দিতে হবে আলাদা ট্রান্সমিটার দিয়ে। একটা ট্রান্সমিটার এই গোটা গ্রাম টানতে পারবে না। এসএসকে অগ্রিম অবিলম্বে এখানে আসতে হবে। এখন এসে আমাদের কারেন্ট আজকেই ট্রান্সমিটার পোল আজকে বসে আজকে কারেন্ট ঠিক করে দিতে হবে। রোজ রোজ আমরা এই ল্যাপড়া পোহাবো না, আমরা পয়সা দিয়ে কারেন্ট পোড়াই। আমরা এখন আর হুক জালি না কেউ, একটা ভিখারি মানুষ সেও পয়সা দিয়ে কারেন্ট পোড়াচ্ছে। এই সারা রাত্রি এই বাচ্চা কাচ্চা ছেলে পেলে নিয়ে কি অবস্থাটা হচ্ছে তাদের। এসএস আসুক, পরিস্থিতি দেখুক, এর সমাধান করে তারপরে হবে।